এবার জাতির জন্যে আরেক বিরাট স্বস্তির খবর। সাবেক CEC Nurul হুদার পর এবার সাবেক CEC Kazi Habibul আউয়াল গ্রেপ্তার। এটা আমাদের জন্য আনন্দের খবর, স্বস্তির খবর, উদযাপন করার মতো খবর, আলহামদুলিল্লাহ। দর্শক, এই সিইসিরা ভদ্রতার আড়ালে যে কতটা বাটপার ছিল, এই Habibul আউয়ালের একটা কথাই প্রথমে স্মরণ করিয়ে দিই যে আমাদের শায়েখে চরমোনাইয়ের ক্ষেত্রে বলেছিলেন, তিনি কি ইন্তেকাল করেছেন? কতটা অপদার্থ হলে এই কথা বলতে পারেন, তিনি কি ইন্তেকাল করেছেন? এবং ঘুম থেকে উঠে দেখেন ভোটের হার বেড়ে গেছে। কতটা মিথ্যুক, 5% ভোট পড়েনি, সেটাকে বানিয়ে দেয় 43%। দিনে দুপুরে কিভাবে মিথ্যাচার করতে পারে, কিভাবে ডামি নির্বাচন করা যায়, কিভাবে ছলচাতুরি করা যায়, সমগ্র জাতির সাথে কিভাবে প্রতারণা করা যায়, এইগুলো সব করেছেন এই কাজী Habibul আউয়াল এবং তার কমিশন। তাকে গ্রেপ্তার করেছে, এটা সুখবর। কিন্তু ভালো হতো যেভাবে Nurul হুদাকে জনগণ উত্তম মাধ্যম দিয়ে ধোলাই দিয়ে জুতার মালা পরিয়ে ডিম নিক্ষেপ করে তারপরে পুলিশের হাতে তুলে দিয়েছিল। দেখেন, একটা সহজ বিষয়, অনেক কিছুর শাস্তি, অনেক ভয়ানক অপরাধের শাস্তি, এটা আইনের মাধ্যমে সম্ভব নয়। আমাদের জীবদ্দশায় হয়তো ওটা আমরা দেখেও যেতে পারবো না, অনেক সময় লাগে, আইনে অনেক সীমাবদ্ধতা আছে। অপরাধ করেছে নিশ্চিত, কিন্তু আপনি প্রমাণ করতে পারেননি, এর মানে কোনো বিচার হবে না, কিন্তু অপরাধ করেছে নিশ্চিত। এই জন্যে যেমন এই সিইসিরা সব মানুষের অধিকার হরণ করেছেন, এখন এত বড় অপরাধের কোনো শাস্তি বাংলাদেশে কোনো আইনে নাই। এজন্য কি করা যায়? এজন্যে এই জুতার মালা কিংবা এই ডিম নিক্ষেপ, এটা মনের শান্তি এবং এটা একটা প্রতীকী শাস্তি, এটা একটা বিচার, জনতার বিচার, জনরোষ। এই জন্য এই ঘটনাগুলো চমৎকার ভালো। যেমন Nurul হুদার যদি আর কিছু নাও হয়, জুতার মালা আর ডিম, জনগণ এতেই খুশি। Nurul হুদা এমনিতেই এক্সপায়ার্ড মাল, বয়স হয়ে গেছে 80-র উপরে, দেখতে শক্তিশালী মনে হয়, ফাও ফাও বিসিএস মানে সচিব হয়েছেন, ফাওর উপর বিসিএস চাকরি করেছেন কোনো পরীক্ষা টরীক্ষা না দিয়ে। তা Nurul হুদার এই বয়সে যদি কিছু নাও হয়, আসলে কিছু হবে না বা এইসব মামলা টামলা এগুলো কিচ্ছু না, তিনি এক পর্যায়ে জামিন পেয়ে যাবেন। কিন্তু যে মাইটটা খেয়েছে জুতার মালা, ওইটি আমরা এতে খুশি ভাই। আমি জানি যে Nurul হুদার কিচ্ছু হবে না। এই যে Habibul আউয়াল 1-2 মাসের মধ্যে জামিন পেয়ে যাবে, তার কম সময়ের মধ্যে, এবং আইন অনুযায়ী জামিন পাবে। এটা এই জামিন পেতে কোনো বিশেষ ব্যবস্থাপনা লাগবে না। Habibul আউয়াল যে অপরাধ বিচার চলতে থাকবে, তিনি আদালতে হাজিরা দেবেন, জামিন পাবেন। তার বয়স, স্ট্যাটাস, সাবেক পেশা, এবং তার বিরুদ্ধে মামলা ধরনে তিনি, এটা বেইলেবল মামলা, হত্যা মামলাও বেইলেবল। তো সেখানে এখানে গণহত্যা মামলা এগুলোতে হয়তো বা জামিন দেওয়া হয় না বা হবে না, কিন্তু এখানে জামিন পাবেন। Habibul আউয়ালকে কিংবা Nurul হুদাকে তো আর ট্রাইব্যুনাল গণহত্যার অভিযোগে গ্রেপ্তার করেনি, ভোট চুরির অভিযোগে গ্রেপ্তার। তাতে Habibul আউয়াল কিছুদিনের মধ্যে, Nurul হুদা কিছুদিনের মধ্যে জামিন পাবেন, এটা নিশ্চিত থাকে। এজন্যে এইসব বিচার টিচার তাদের কোনো শাস্তি হবে না, কিচ্ছু না, তারা স্বাভাবিকভাবে মারা যাবে। এমনিতে তাদের জীবনে এনজয় করার আর কিছু নেই, যা পাওয়ার পেয়ে গিয়েছে। কেউ যদি ডিম ডুব মারতে পারেন কোর্টে ওঠানোর সময়, একটু মনের শান্তি যদি পায়, যেমন এই যে শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারপতি, জনগণের যে ক্ষোভ, তিনি যে অপরাধ করেছেন, একজন সাবেক বিচারক হিসাবে যে ভয়ানক অপরাধ করেছেন, ইসলামপন্থী আলেম ওলামা হুজুরদের সামনে যে বেয়াদবি করেছেন, তার বিচার হবে কিনা বা রায় কার্যকর আমরা দেখে যেতে পারবো কিনা আমরা জানি না। আমার বিশ্বাস তার রায় কার্যকর আপনারা দেখতে পাবেন না। রায় কার্যকর দেখতে পাবেন আনিসুল হকের ফাঁসি হতে পারে, সালমান এফ রহমানদের কয়েক বছর জেল হবে, বা ওই শাহজাহান খান বা আরো যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে ওদের কিছু শাস্তি দেখতে পারবেন। আর শেখ হাসিনার ফাঁসি হবে, কিন্তু শেখ হাসিনা তো আর দেশে নেই, এটা দেখতে। কিন্তু এই শামসুদ্দিন চৌধুরী মানিক বা এদের রায় পর্যন্ত যেতে পারবেন, এরা এক পর্যায়ে শুনবেন যে কারাগারে মারা গেছে। তা বিচারের রায় এটা দেখে যাওয়ার সৌভাগ্য আমাদের হবে না, আমরা জানি। কিন্তু শামসুদ্দিন চৌধুরী মানিকের সেই পালিয়ে যাওয়ার সময় ধরা পড়া, ধরার সময় বা কারাগারে মানে কোর্টে ওঠানোর সময় নিচে চাপ দেওয়া, বিচি ফাটিয়ে ফেলা, এই যে কিছু ঘটনা, মানুষ এতেই খুশি। এটাই একটা বিচার হয়ে গিয়েছে, জনরোষ। কিছু করাটা এই ধরনের অপরাধীদের ক্ষেত্রে আপনি যদি বিচার না করতে পারেন তাহলে একটা আক্ষেপ থেকে যায়। এ ধরনের জনরোষ একটা বিচার। আচ্ছা, হাসিনার কিছু পুলিশ বাহিনীকে জনগণ বিপ্লবের সময় যে জয় বাংলা করেছে, ওটা একটা বিচার, আপনি কি অস্বীকার করতে পারবেন? আর এই ধরনের ঘটনা না ঘটালে কি হাসিনার পতন হতো কোনোদিন? এতদিন আমাদের সবাইকে ধরে ধরে ফাঁসি দিত, শুনতেন যে সাদিক কায়েম ক্রসফায়ারে নিহত, অমুক লঞ্চ ডুবিতে নিহত, অমুক মোটরসাইকেল দুর্ঘটনা নিহত, এভাবেই শুনতেন। এই জন্য Habibul আউয়াল গ্রেপ্তার হয়েছে, এটা স্বস্তির খবর, সুখবর। কিন্তু Nurul হুদার শাস্তি হয়েছে, আর Habibul আউয়াল কিছুদিন পর বেরিয়ে যাবেন। এই তারপর গ্রেপ্তার হয়েছেন, এটাই একটা মজার খবর যে না, আকাম করলে এই নির্বাচন কমিশনাররাও গ্রেপ্তার হয়, আরো কমিশনার অনেকে গ্রেপ্তার হবে। বোঝা গেল যে সরকার নড়ে চড়ে বসেছে, সরকার এখন সবাইকে খুঁজছে, নইলে জনগণই খুঁজে বিচি ফাটিয়ে তারপরে পুলিশে দিয়ে দিবে। তার চাইতে বরং সরকার, কেন এটা আবার সরকারের জন্য লজ্জার যে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না, সরকার গ্রেপ্তার করতে পারে না বলেই তো জনগণ ধরে বিচি ফাটিয়ে দিয়ে দেয়। এজন্যে সরকার হয়তোবা নড়ে চড়ে বসবে। অন্য অন্য কমিশনার যারা আছে দুই চারজন বাদে, কয়েকজন মারা গেছে, দুই তিনজন, আর দুইজন সম্ভবত মারা গেছে, আর বিদেশে আছে দুই একজন, মানে CEC সহ 21 জনের মধ্যে 3 CEC এবং অন্যান্য কমিশনার বৃন্দ সহ 21 জনের মধ্যে প্রায় বা 20-21 জনের মধ্যে কমপক্ষে 12-13 জনকে আপনি গ্রেপ্তার করতে পারবেন। এটা সরকার করবে, বিএনপি মামলা করেছে, আমার মনে হয় এটা একটা সুযোগ আছে। দর্শক, সাবেক প্রধান নির্বাচন কমিশনার CEC কাজী Habibul আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে বুধবার দুইটার দিকে রাজধানী মগবাজার থেকে গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করে। এখন কে কোথায় আছে ওগুলো সরকার জানে। তো আসলে জনগণের নাড়াচাড়া, জনগণের বিপ্লব বা বিপ্লবীদের কর্মকাণ্ডই যে সব সমস্যার সমাধান, দেখতে পাচ্ছেন না। ইউনূস সাহেব নিজে বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তার সরকারের নেই, নির্বাচনে অংশগ্রহণ করবে তারা, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাদের নিবন্ধনও বাতিল হয়েছে, নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। কেন? ওই বিপ্লবীরা বলেছে নিষিদ্ধ করতে হবে, রাজপথে নেমেছে। ধানমন্ডি 32 জয় বাংলা হয়েছে না, বিপ্লবীরা করেছে। ওই বিপ্লবীরা, আমি স্যালুট জানাই যারা Nurul হুদাকে ধরে এনেছেন বাসা থেকে, তারা ওইটা করেছে বলে এখন এই Habibul আউয়ালকে গ্রেপ্তার করছে, অন্য সবাইকে করছে। নইলে জনগণ বাকিদের খোঁজে বিচি ফাটিয়ে দিবে। তো এটা এই জন্য সরকার গ্রেপ্তার, এই জন্য এই যে গ্রেপ্তার শুরু করেছে, এটার ক্রেডিটটা কার? প্রথম ক্রেডিট ইউনূসের। কারণ কি? ইউনূস তদন্ত কমিটি গঠন করেছেন বা বিগত 3 নির্বাচন কমিশনের বিরুদ্ধে। ইউনূস তদন্ত কমিটি গঠনের পর বিএনপি মামলা করেছে, বিএনপি মামলা করার পর বিএনপির লোকজন Nurul হুদাকে ধরেছে। তাহলে মূল ক্রেডিট ইউনূসের, তারপরের শেষ ক্রেডিট বিপ্লবী জনতা যারা ধরেছে। তা সামনের আপনার ধরুন বা এই Habibul আউয়ালকে চরমোনাইয়ের লোকজন কিছু শাস্তি টাস্তি দেন যে বেয়াদবি করেছিল। ডিবি দক্ষিণের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম সমকালকে তথ্য নিশ্চিত করেছেন। আওয়ামী লীগ, যাক, এটা হচ্ছে খবর দর্শক, এটা একটা স্বস্তির খবর।